রামনগর শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি যাওয়া ব্রোঞ্জের মূর্তি উদ্ধার করতে সক্ষম হল পশ্চিম আগরতলা থানার পুলিশ। রবিবার পশ্চিম আগরতলা থানার ওসি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রামনগর এলাকার বাদল চক্রবর্তীর বাড়িতে কিছুদিন পূর্বে চুরির ঘটনা ঘটে। এই নিয়ে বাদল চক্রবর্তী থানায় মামলা করেন। পরে পশ্চিম আগরতলা থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে দুজনকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়। পুলিশ রিমান্ডে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে তিনটি ব্রোঞ্জের মূর্তি উদ্ধার করা হয়েছে। এই মূর্তিগুলি তারা রামনগরের শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি করেছে বলে স্বীকার করেছে। পুলিশ রিমান্ডে থাকা দুই চোরের নাম দেবাশিস সরকার ও অমৃত রায়।
জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে আমরা এই রিমান্ডে জিজ্ঞাসাবাদের পরে আমাদের এই তিনটে শ্রীকৃষ্ণের মূর্তি, ভগবানের মূর্তি যে বহুমূল্য, এগুলি আমরা উদ্ধার করেছি। সেগুলি তারা রামনগর দশ নম্বরের শুভঙ্কর কুণ্ডুর বাড়ি থেকে চুরি করেছিল বলে তারা স্বীকার দিয়েছে। সেই বলে আমরা এগুলি তাদের থেকে উদ্ধার করেছি।